Compass যেটা বলছে সেটা ইমিডিয়েটলি করো। তুমি নিজের বুদ্ধি লাগাতে যেও না মোনা, বুঝতে পেরেছো?
তাও তো বিহান আমাকে খুঁজতে আসবে দাদু, আর যদি আমাকে না খুঁজে পেয়ে স্ট্রেট বাড়িতে চলে আসে তখন তখনও তো ধরা পড়ে যাব। ও তো সবটা জেনে যাবে যে শরীর টরীর আমার কিছুই খারাপ নেই, এটা সবকিছুই ফেক।
আরে তুমি যে গোটাটাই ফেক, এটা যাতে জানাজানি না হয় সেই জন্য এই ব্যবস্থা। বিহানকে কি করে আটকানো হবে সেটা নিয়ে তোমায় ভাবতে হবে না। আমি যাকে ফোন করা করে নিচ্ছি, আমি কম্পাসকে ডিটেলস বলে দেবো। তুমি শুধু নার্সিং হোমে গিয়ে ভর্তি হয়ে যাবে, এছাড়া আর কোনো অপশন নেই।
ওকে,
আচ্ছা একটা কথা বলো তো, বিহান চৌধুরী দুদিন হলো দার্জিলিং এ গেছে, এর মধ্যে ঋতজা চৌধুরীর কাছ থেকে তোমার বিয়ের প্রস্তাবটা এলো কি করে?
মানে আমি সেটা কি করে?
সত্যি করে বলো না, তুমি কি কাউকে দিয়ে বা বিহানকে বলে তোমার বিয়ের প্রস্তাব পাঠাতে ইনসিস্ট করেছো? যদি সেরকম কিছু করে থাকো মোনা, আমার থেকে লুকিও না। বলো তোমাদের মধ্যে সম্পর্কটা কি, বলো আমায়, মিথ্যে বলবে না, সত্যি বলো।
দাদু দাদু লোকানোর মতো তো কিছুই নেই। আর তোমায় তোমায় এসব মাঝে মাঝে কথা কে বলেছে? হ্যাঁ, নিশ্চয়ই Compass বলেছে, তাই না?
প্রশ্নের উত্তরে প্রশ্ন করো না মোনা, এটা আমি পছন্দ করি না।
দাদু আমি আমি বিহানকে সত্যি কিছু বলিনি, কেন বিশ্বাস করতে চাইছো না তুমি? আরে বাবা, আমাদের তো এই কয়েকদিন আগেই আলাপ হলো, আমাদের মধ্যে এখনো তেমন কোনো সম্পর্কই তৈরি হয়নি। Compass তোমাকে এসব বাজে বাজে কথা বলছে আর তুমি তুমি বিশ্বাস করে নিচ্ছ।
কিন্তু এসব কিচ্ছু বলিনি মোনা ম্যাম।
দাদু, সব সময় সব সময় তুমি নিজের লোকের কথা না বিশ্বাস করে পরকে কর।
আমি শুধু হ্যাঁ কিংবা না জানতে চেয়েছি মোনা, তার বেশি কিছু নয়।
দাদু, আমি কোনো বিয়ের প্রপোজাল পাঠাতে কাউকে ইনসিস্ট করিনি, কেন বিশ্বাস করছো না তুমি? তবে এত কথা যখন তুললেই আমি অ্যাডমিট করছি, আমি অ্যাডমিট করছি যে আমার বিহানকে সত্যি খুব ভালো লেগেছে। প্লিজ থিঙ্ক অ্যাবাউট it, একটু কনসিডার করো।
এটা নিয়ে কিছু ভাবার নেই মোনা। সরি সরি, তুমি যদি কিছু না বলেই থাকো ভালোই তো, তবে Compass যেটা বলছে সেটাই হবে। ওই ছেলের সামনে তুমি আর যাবে না।
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।